আমার দর্শক যারা আছেন তাদেরকে আমি মোটেও নিরাশ করতে চাই না, আর তার জন্যে আমি ড্রোন শট নেওয়ার জন্য অনেক উপরে উঠেছি, ট্যাঙ্কের ঠিক কাছাকাছি চলে এসেছি। আর এত কষ্ট করেছি কেন সেটুকু আমার দর্শকরাই বুঝতে পারবে।
সেই স্বাদ বাগানের, বাগান থেকে ফল খাওয়ার মজা আলাদা। ড্রাগন ফল তো খেয়েছেন অনেকে, কিন্তু ড্রাগন বাগান কি দেখেছেন কখনো? যদি না দেখে থাকেন তাহলে আমার সঙ্গে আসুন। আমি এখন অবস্থান করছি হচ্ছে চতুলপুরে, বিজয়নগর থানায়, ব্রাহ্মণবাড়িয়া জেলায়। আমি এখন যাব, ওই যে দেখছেন ড্রাগন বাগানটা দেখা যাচ্ছে দূর থেকে, এই ড্রাগন বাগানটার ভিতরে যাব, নিজের হাতে কিছু ফল পারবো, খাবো, বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসুন আমার সঙ্গে। যেতে যেতে আপনাদের সঙ্গে ড্রাগন বাগানের একটুখানি গল্প বলি। সেটা হচ্ছে আমি যে বাড়িতে এসেছি এই চতলপুরে, এখানে আমাদের এক আত্মীয় হয়, ওনার বাড়িতে এসেছিলাম। ওনার এই বাগানটা হচ্ছে ওনাদের নিজস্ব একটা বাগান। সেই বাগানটায় গল্প শুনে আসলে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটুখানি এসে এই বাগানটা থেকে একটুখানি ঢুকি। এবং আমাদের পরিবারের লোকজন অনেকে এসেছেন, আপনারা দেখতে পেরেছেন, তাদেরকে নিয়ে আমরা এখন ঢুকবো সেই বাগানটায়। আসুন আমরা যাই। এই বাগানটা কিন্তু সমতল ভূমি না, একটা অসমতল ভূমি, যেটা হচ্ছে যে উঁচু নিচু জায়গা, এবং এখানকার মাটি কিন্তু লালচে লাল মাটি, যার ফলে এই বাগানটা চমৎকার করে সাজানো গোছানো, এখন কিন্তু ফল ধরেছে। যার ফলে এখন আসুন এই বাগানটাতে ওঠার সময় যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খুব উঁচু, পিচ্ছিল, আস্তে আস্তে উঠতে হয়। আস্তে আস্তে উঠলে আপনারা দেখতে পাচ্ছেন কি পিচ্ছিল জায়গা। এই পিচ্ছিল জায়গাটাকে খুব আস্তে আস্তে উঠবেন, না হলে কিন্তু হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ পাহাড়ি মাটি সবসময় দেখা যায় যে পাহাড়ি মাটি কিন্তু একটু পিচ্ছিল আকারে হয়ে থাকে। এবং যিনি ক্যামেরা ধরছেন উনিও কিন্তু খুব আস্তে আস্তে ধীরগতিতে উপরে উঠছেন। এখন আমিও কিন্তু উঠতে উঠতে হাঁপিয়ে পড়ছি, মনে হচ্ছে যেন একটি পাহাড়ের বিশাল একটি পাহাড়ের উপরে উঠছি। এই পাহাড়টাকে আপনাদের একটু শেয়ার করবো। এই হচ্ছে এটা তার কাটা দিয়ে বেড়া দেওয়া, যেন চুরে অথবা গরু মহিষ যেন এখানে বিচরণ না করতে পারে, কেউ যেন দুষ্কৃতিকারীরা যেন ঢুকতে না পারে। আসুন আমরা এখন মূল গেট দিয়ে ঢুকবো, প্রবেশ করবো। মূল গেটের যে অংশটুকু সেই অংশটুকু আপনাদের দেখাবো। আপনারা এখান থেকে পাশ দিয়ে হয়তো দেখতে পাচ্ছেন বাগানে কিন্তু ফল ধরেছে, দেখতে পাচ্ছেন কিনা লাল লাল হয়ে আছে ড্রাগন। এখানে ড্রাগন পরিচর্যা করার জন্য যে যে জিনিসগুলো লাগে সেগুলো আপনাদের একটু কথা বলে নেব।
যিনি এই ড্রাগন বাগানটি পরিচর্যা করেন ওনার সঙ্গে কথা বলবো। এবং আমরা মূল প্রবেশ পথে এখন অবস্থান করছি। এখানে একটুখানি জিরিয়ে নিচ্ছি, তারপরে আমরা সবাই, আমরা পরিবারের লোকজন এখন ড্রাগন বাগানের ভিতরে প্রবেশ করব, ড্রাগন পারবো, খাবো, নিয়ে আসবো, বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব।
হচ্ছে ড্রাগন বাগানের মূল প্রবেশ পথ। এটা হলো পূর্বপাড়া চতুলপুরে এই বাগানটি, এই বাগানটি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। ড্রাগন বাগান প্রথমে ঢুকে দেখেন একটা ড্রাগনের কুড়ি দেখাচ্ছে, এই সবই ড্রাগনের কুড়ি। আর এটাতে যেভাবে করা আপনারা হয়তো বুঝতে পারছেন, এটা কিন্তু একটা পিলার, পিলারের গায়ে কিন্তু ড্রাগনের যে জ্বর আছে, এই জ্বরটা কিন্তু আশ্রয় ধরে আছে এবং এভাবে আস্তে আস্তে মূল গাছ থেকে ড্রাগন গাছটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে এবং উঠার পরে এখানে একটা টায়ার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই টায়ার দিয়ে ছড়ানো দেওয়া, ছড়ানোর ফলে এই ড্রাগনের এই ফুলগুলো কড়িগুলো আসে আস্তে আস্তে। একটা বয়স লাগে, পরিপূর্ণ একটা বয়স লাগে, যে বয়সের কারণে এই বাগানগুলো হয়। আমরা ভিতরে প্রবেশ করব, কিন্তু খুব সাবধান। এখানে ড্রাগন বাগানে কিন্তু কাঁটা পাওয়া যায়, এই প্রত্যেকটার মধ্যে কিন্তু কাঁটা, এই কাঁটাগুলো থেকে সাবধান থাকতে হয়। ড্রাগনে আস্তে আস্তে প্রবেশ করতে হয় যেন গায়ে না লাগে, গায়ে লাগলে কিন্তু আছড় পড়বে। আমরা ভিতরে ঢুকে আসুন, ভিতরে ঢুকে ঢুকে এখানে পরিচর্যা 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 করে একটু নিচে দিয়ে যায় আমরা।
তাকে এই হাতে পায়রা দিতে কোন কে আছে, কার কাছে দিমু কোন?
আসো মানে বাগানে আরেকটা জিনিস আপনাদেরকে একটুখানি বলি, সেটা হচ্ছে বাগানের কিন্তু যে গাছটা লাগানো আছে এই গাছটার উপরের অংশটা গোবর বা সার জাতীয় কিছু দেয়, আর দুইটা পাড়ই উঁচু থাকে, আর মধ্যে দিয়ে পানি প্রবাহিত হয়। বৃষ্টি হইলে পানিটা যেন মধ্যে দিয়ে যেতে পারে এবং মধ্যে দিয়ে গেলে পানিটা কোনো গাছের কোনো ক্ষতি হবে না, আর গাছের যে পরিচর্যা আছে সে পরিচর্যা ঠিক মতো করতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রাকৃতিক বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু মনুষ্য তৈরির কিছু পরিকল্পনা করতে হয়। সেটা হচ্ছে যে এখানে দেখেন ঝর্ণার মতো এই যে একটা সুইচ আছে, এই সুইচটা যদি দেয় নাড়া দেয় এভাবে, তাহলে হয়তো ঝর্ণার মতো এখানে বৃষ্টি হবে। এখন যেহেতু বৃষ্টির দরকার নেই, এমনিতে বৃষ্টি হয়েছে, তার জন্য উপর দিয়ে চারদিক দিয়ে এরা ঘুরবে আর বৃষ্টির মতো ছড়াবে। অর্থাৎ এখানে পানির যখন প্রয়োজন হয় তখন কিন্তু এই কাজটা করতে হয়। অর্থাৎ ড্রাগন ফলের বৃষ্টিটা খুব দরকার, আবার রোদও দরকার। আলো, আধারি, মেঘ, বৃষ্টি এগুলা তার প্রকৃতির জন্য, পরিচর্যার জন্য সব সময় এগুলা খেয়াল রাখতে হয়। আর একটা ড্রাগন যদি আপনাদের দেখাচ্ছি, এই যে ড্রাগন, এই ড্রাগনটা এখনো পরিপক্ক হয় নাই, এটা হয়তো নষ্ট হয়ে গিয়েছে, এটা আস্তে আস্তে বড় হচ্ছে।
এই দেখো এইদিকে কোনে কোনে ঘুরাইছে, আমি দেখে এদিকে।
প্রত্যেকটা ড্রাগনের গোড়ায় ড্রাগন ধরে। এটা আসলে ব্রাহ্মণবাড়িয়ার জন্য, আমি ব্রাহ্মণবাড়িয়া ড্রাগন বাগান আর এভাবে দেখিনি, যতটা সুন্দর এবং পরিপক্কভাবে একটা ড্রাগন বাগান দেখলাম। আমি আর একটু দেখাই এদিকে, তুমি দেখবো মাথায় না লাগে, আমি এদিকে দেখি, যাই আমার পিছু পিছু আসুন, আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাই। ড্রাগন বাগানের যে যে বাগানটা আছে, আরেকটু জায়গা আছে, এখানে অনেক গর্ত, কিন্তু পানি এদিকে যায়, এখানে পানি যদি যায়, আসো এদিকে আসো, ক্যামেরাটা ধরো, এই যে এখানে দেখেন আপনি, গুতো লাগবে, এদিকে আসো।
এখানে কিন্তু একটা ঢালু জায়গা, ঢালু অংশটার মধ্যে কিন্তু সুন্দর করে বাগানটা করা। দিয়ে আমাকে এই যে ঢালু অংশটাতে সুন্দর করে গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো। ধরো এই যে এখানে আপনাদেরকে আরো দেখাচ্ছি, অনেক বড় বাগানটা, অনেক বড় কিন্তু ড্রাগন বাগানটা। একটু এলোমেলো মনে হচ্ছে, কিন্তু যখন সোজাসুজি চাইবেন তাকাবেন তখন দেখবেন যে সারিবদ্ধভাবে লাগানো হচ্ছে। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ধরেছে, কত সুন্দর মনে হচ্ছে। এটা কিন্তু একদিনে তৈরি হয়নি, এই বাগানটা করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক শ্রম দিতে হয়েছে। যারা এটা নিয়ে পরিচর্যা করেছেন তারা প্রথম প্রথম কিন্তু হতাশ হয়েছেন, কারণ এখানে হতাশতা হলেও কিন্তু আপনি মানে ধৈর্য হারা হলে এই বাগান করা আসলে সম্ভব না। ধৈর্য হারা হলে এই বাগান করা কখনো সম্ভব হবে না, কারণ ধৈর্যটাকে রাখতে হবে, রাখলে কিন্তু এই বাগান করা সম্ভব। একদিন না একদিন তার সাকসেস ধরা দিবে।
এই বাগানটি তৈরি করা হয়েছিল শখের বসে, আর এখনকার আসলে এই শখটুকু পরিণত হয়েছে বাণিজ্যিক আকারে। যেহেতু অনেক ড্রাগন ধরছে, ড্রাগন ফল আসছে, বাণিজ্যিক আকারে এখন তৈরি করা হচ্ছে।
ড্রাগন বাগান থেকে ড্রাগন খাওয়া, চামড়াটা চিনলাম, ফলটা খাচ্ছি, সেই স্বাদ বাগানের, বাগান থেকে ফল খাওয়ার মজা আলাদা। হম, অপূর্ব ড্রাগন খাওয়া, ড্রাগনের ফল এত স্বাদ আমি জানতাম না। খাও, খাবেন আপনারা, খেতে পারেন।
আমার পাশাপাশি আমার আলিফ বাবাও খেতে শুরু করেছে।
ড্রাগন পাড়া, ড্রাগন পাড়া, ওয়াও, চমৎকার চমৎকার। একটা পারছি, আর কি পারবো? আরেকটা পারি। হ্যাঁ, আরে ভেঙে গেছে, ভেঙে গেছে, সরি সরি, দুইটা পারছি, আর না, এখন আরো পারবো, আর যাই।
নিজ হাতে অনেকগুলো ড্রাগন পেরেছি, আর পেরে পেরে এক জায়গায় জড়ো করেছি। আমি এবং রফিক ভাই আমরা দুজনেই বসে বসে গোনা শুরু করেছি কয়টা ড্রাগন পেরেছি এবং কয়টা ড্রাগন আমরা নিব। আর একটা দাঁড়িপাল্লা নিয়ে আসা হয়েছে, দাঁড়িপাল্লাটা মাপতে গিয়েছে, দাঁড়িপাল্লার ডাঁটি ভেঙে গিয়েছে। অর্থাৎ এখন অনুমান ছাড়া আর কোনো উপায় নেই। হয়তো প্রথম পর্যায়ে কয়েকটা হয়তো মাপা হয়েছিল, সেই অনুমানে হয়তো এক কেজিতে কয়টা ধরে সেভাবে তুলনা করে আমরা গুনে গুনে নিয়েছি, কেজি হিসাব করে হয়তো তুলনা করা হয়েছে। আর ড্রাগনগুলা একেবারে পরিপক্ক এবং ফরমালিন মুক্ত। আর এখান থেকে বাগান থেকে যেগুলা পাড়া হয়েছে প্রত্যেকটাই ড্রাগন একটা হৃষ্টপুষ্ট, কখনো মনে হয়নি যে এটা খেলে খারাপ লাগবে। ড্রাগন মাপার এক পর্যায়ে রফিক ভাই এমনভাবে বসেছে যেন দেখে মনে হচ্ছে যেন এই এলাকার জমিদার, বিশাল একটা তল্লাটের মালিক, উনি যেন ড্রাগন পেরে পেরে খাচ্ছে। আর আমি ড্রাগন বাগানটিকে একটি ড্রোন শট নেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করে তাদের যে টাওয়ার আছে, পানির ট্যাঙ্কি, সেই ট্যাঙ্কির উপরে উঠেছি, কারণ আমার দর্শকদেরকে নিরাশ করতে চাই না। আমি চাই আমার দর্শকদেরকে উপর থেকে একটুখানি ড্রাগনের বাগানের চিত্রগুলো দেখাইতে। যেহেতু আমি ড্রোন নিয়ে যাইনি, তার জন্য ড্রোনের কাজটা আমি নিজেই অনেক উপরে উঠে সেই কাজটুকু করেছি। উপরে যখন উঠেছিলাম তখন আবার এর ডান পাশে দেখতে পেলাম নতুন নতুন চারা গজিয়ে নতুন নতুনভাবে আবার একটি বাগান তৈরি করা হচ্ছে, ড্রাগনের বাগান। তার পাশাপাশি কিছু আম গাছ লাগানো হয়েছে। আম বাগানও হয়তো এর কিছুদিন পরে হয়তো দেখতে পাবো।
এই ড্রাগন বাগান থেকে অর্থাৎ চতুলপুর পূর্বপাড়া থেকে আমি এখন বের হয়ে যাচ্ছি। এতক্ষণ যা চেষ্টা করলাম, আমরা কতটুকু নিয়েছি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমরাও কিছু নিয়েছি, বাগানে দেখলাম বাগান পরিচর্যাটা কেমন করে সেটুকু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বিস্তারিত যা তুলে ধরার সেটুকু তুলেছি, তার বাকিটুকু সব যদি আমি দেখাবো তাহলে আপনারা কি করবেন? আপনারা যারা দেখছেন তারাও আসবেন, এখানে ভিজিট করবেন। ভিজিট করলে এর নিয়ে একটি ড্রাগন বাগান সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। এই হলো আমার কাছে আজকের মতো এই বিজয়নগরের চতুলপুর থেকে পূর্বপাড়া থেকে ড্রাগনের স্থল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো জায়গায় দেখা হবে ইনশাআল্লাহ।